পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তিনি কি এখনও আদিয়ালা কারাগারেই আছেন, নাকি গুঞ্জন সত্যি, গোপনে সরিয়ে নেওয়া হয়েছে তাকে? পরিবারের সঙ্গে দেখা নেই মাসের পর মাস, ফলে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে মৃত্যুর গুজব। এদিকে হঠাৎ করেই রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা জারি করেছে সরকার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কেন্দ্র করে মৃত্যুর গুজব গত কয়েকদিন ধরেই তীব্র হচ্ছে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় তার কারাগারে মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। শুরুতে বিষয়টি গুঞ্জন মনে হলেও সরকার বা কারা কর্তৃপক্ষ কেউ এ নিয়ে স্পষ্ট কোনো নিশ্চয়তা দেয়নি, যা উদ্বেগ আরও বাড়িয়ে তোলে। এরই মধ্যে খবর আসে, আদিয়ালা কারাগার থেকে গোপনে তাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক কোথায় নেওয়া হয়েছে বা কেন নেওয়া হয়েছে, এ নিয়েও সরকার কোনো ব্যাখ্যা দেয়নি। এ সময় সবচেয়ে বড় প্রশ্ন দেখা দেয়, কেন এতদিন ধরে ইমরান খানের পরিবারের সদস্যদের তার সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না? এক মাসেরও বেশি সময় ধরে সরকারের এই অঘোষিত নিষেধাজ্ঞা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তোলে। পরিবারের অগম্যতা ও সরকারি নীরবতার কারণে মৃত্যুর গুজব আরও গাঢ় হতে থাকে, যা দ্রুত ছড়িয়ে পড়ে সমর্থকদের মাঝে। এ নিয়ে উদ্বেগ বাড়তে থাকলে পাকিস্তান সরকারের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দাবি করেন, ইমরান খান কারাগারে সর্বোচ্চ সুবিধা পাচ্ছেন। তিনি আরও বলেন যে সাধারণ বন্দির চেয়ে বরং অতিরিক্ত সুবিধাই দেয়া হচ্ছে পূর্বের এই প্রধানমন্ত্রীকে। কিন্তু তার মন্তব্যে জনগণের সন্দেহ কমেনি, বরং আরও প্রশ্ন উঠেছে, যদি সবকিছু ঠিক থাকে তাহলে পরিবার কেন সাক্ষাৎ করতে পারছে না? এই অনিশ্চিত পরিস্থিতির মধ্যেই ইমরান খানের দল পিটিআই তার সন্ধান দাবিতে রাওয়ালপিন্ডিতে বিক্ষোভের ডাক দিয়েছে। কিন্তু বিক্ষোভ ঠেকাতে স্থানীয় প্রশাসন সেখানে ১৪৪ ধারা জারি করে সব ধরনের জনসমাগম নিষিদ্ধ ঘোষণা করে। ইমরানের সন্ধানে উত্তেজনা ছড়িয়ে পড়ছে পুরো পাকিস্তান জুড়ে। Masud Hasan, Bangla TV.